কোলেরডাঙ্গা রোড মণিপুর এলাকায় রাতের আধারে বাড়িতে ঢুকে আলমারির লকার ভেঙে দুঃসাহসিক চুরি, ঘটনাস্থলে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে নবদ্বীপ পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কোলেরডাঙ্গা রোড মণিপুর এলাকায়। সূত্রের খবর, কোলেরডাঙ্গা রোড মণিপুর এলাকার বাসিন্দা অনুকূল ভট্টাচার্য একজন অবসরপ্রাপ্ত বেসরকারি সংস্থার কর্মী। গত বুধবার বিকেলে বিশেষ কাজে স্ত্রী সুষমা ভট্টাচার্যকে নিয়ে কলকাতার নিউ টাউনে গিয়েছিলেন ছেলের বাড়িতে। অপরদিকে অন্যান্য দিনের মতো এদিনও সকালে বাড়িতে কাজে আসেন তাদের পরিচালিকা সবিতা দেবনাথ। বাড়িতে ঢুকতেই হতবাক হয়ে যান ওই পরিচালিকা। তিনি দেখেন সমস্ত ঘরের দরজার তালা ভাঙা, লণ্ডভণ্ড সমস্ত আলমারি এবং জিনিসপত্র। এরপর তিনি খবর পাঠান তার মালিক অনুকূল ভট্টাচার্যকে। দুপুরে বাড়িতে ফিরে এসে অনুকূলবাবু দেখেন বাড়ির একতলা এবং দোতলা ঘরের দরজা ভাঙা, আলমারির লকার ভেঙে সোনার অলংকার ও রূপোর বাটি সহ বেশ কিছু জিনিসপত্র এবং নগদ বেশ কয়েক হাজার টাকা খোয়া গিয়েছে। খবর পেয়ে সাদা পোশাকে সরজমিনে তদন্তে আসে পুলিশ। ক্ষতিগ্রস্ত অনুকূলবাবু জানান, নগদ টাকা সহ লক্ষাধিক টাকারও বেশি জিনিসপত্র নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। চুরির বিষয়ে পরিচালিকা ও বাড়ির গৃহকর্তারা কি বললেন শোনাবো।
কাকিমা, ও কাকিমা, বাথরুমটা কোথায় আছে? বাথরুম, বাথরুম এখানে না ঝাড় দিলে ইয়ে করতে পারবে না, পুরো কাছে।
চাবি আর ওই ওই গেটটা আর ওই যে উপরের ওই ছাদের ঘর।